কাঠ পিঁপড়াতে না এরকম ক্ষত ক্ষত করে দিচ্ছে লেবুগুলো থেকে, দেখো। আর মানুষের নজর এত খারাপ, প্রত্যেকটা মানুষ যে যখন যা যে পারে, আমরা তো বাড়িতে থাকি না, যখন যার ইচ্ছা লেবুলি তুলে নিয়ে চলে যায়। আর সবাই মিলে গাছে হাত দিলে কিন্তু গাছের ফল ঠিকঠাক থাকতে চায় না তখন। কিন্তু বাইরের দিকে গাছটা না কাউকে কিছু বলতেও পারি না, দেখলে তবে না বলবো বলো। কল থেকে এখন জল নিয়েছি, গাছে জল দেবো আর সিঁড়িটা ধুয়ে দেবো সেই জন্য। শুভ সকাল সবাইকে, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো সকালবেলা আমি ঘর উঠোন সব ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপরে সিঁড়িটা ধুয়ে দিই, প্রতিদিনই তাই করি। তার বাইরের দিকে যে কলটা দেওয়া হয়েছে ওখান থেকে জল নিয়ে সিঁড়িটা ধুয়ে দিলাম। তারপরে দেখলাম যে মানু বাবা গাটি কিছু তুলে নিয়ে আসলো আর কি, মুখি কচু গাটি কচু যেটাই বলো, এগুলো আমরা মানে আমাদের খেতে লাগানো হয়েছে এগুলো। তো আজকে তুলে নিয়ে আসলো প্রথম, তো বেশ ভালোই বসেছে। তো ওই আমাকে আবার ছিঁড়ে মানে পরিষ্কার করে দিল, ওগুলো ছুলে দিল আর কি। তা আমি এখন রান্না বসিয়ে দিলাম গাটি কচুর তরকারি, রসুন ফোড়ন দিয়ে বসিয়েছি। আর আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করব। প্রতিদিন আমি না বেশিরভাগ তরকারি কাঁচা লঙ্কা দিয়েই করি, শুকনো লঙ্কাটা আমরা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। তো আজকে ইচ্ছে হলো শুকনো লঙ্কা দিয়ে করার। তো লবণ হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নিলাম, মানে খুব বেশি কিন্তু কচু ভাজতে হয় না, খুব বেশি ভাজলে তাহলে সেদ্ধ হতে চায় না। তা আমি বসিয়ে দিয়ে দেখো পাঁচ মিনিট একটু বাইরে গিয়েছিলাম কোনো একটা কাজে, এসে আমি ভাবলাম যে তরকারিটা নেড়ে দিই। এসে দেখছি কি তো কচুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পাঁচ সাত মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে দেখো। তারপরে আমি রসুনের ভর্তা করব, সেই জন্য কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিচ্ছি, ভেজে তারপরে এগুলো চটকে ভর্তা করে নেব। তো ভাজা আমার হয়ে গেছে, বাটিতেও তুলে নিয়েছি।
এবারে চটকে ভর্তা করে নিলাম। তো আজকে এটাই রান্না করলাম। আর গতকালকের কিছু তরকারি আছে, সেগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো ঝিঙে আলুর তরকারি, পটল ভাজা, বরবটির ভর্তা আর রসুন ভর্তা, আর হচ্ছে কাঠি কচুর তরকারি দিয়ে ভাত টাত খেয়ে স্নান টান করেছি, আর কিন্তু স্নান করে নিয়েছি। তারপরে আমি সেন্টার চলে গেলাম। সেন্টার থেকে বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে তারপরে মানু আসলো স্কুল থেকে, ভাত খেলাম। ভাত খেয়ে দিয়ে তারপরে কিছু কাপড় ছিল, এগুলো এখন কেচে ধুয়ে মেলে দিচ্ছি। তারপরে কিছু শুকনো কাপড় আছে, সেগুলো ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এগুলোকে গুছিয়ে রেখে দেবো। তো কাপড় যখন আমি মেলি না, তখন কিন্তু কাপড় উল্টো করে মেলি, কেননা রোদের আলোতে না কাপড়ের রঙটা একটু তাড়াতাড়ি জ্বলে যায় না, তো নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। তো সেই জন্য কাপড় আমি উল্টো করে মেলি। আর যখন গুছাই তখন আবার কাপড়গুলোকে সোজা করে তারপরে গুছাই, যাতে যখন কাপড়টা পরবো তখন যাতে তাড়াহুড়ো না হয় আমার, মানে কোনো কারণে যদি তাড়াহুড়ো থাকে তো মানে ডিস্টার্ব না হয় যে পরবো আবার সোজা করবো তারপরে পরবো, সেই জন্য আমি গুছানোর সময় সোজা করে রেখে দিই। তা আমার আলনা গোছানো হয়ে গেল। তারপরে এই বিছানাটা ঝেড়ে ঝেড়ে দিলাম। কী বলো তো, এই খাটের ওপর দিকে যে ফ্যানটা আছে, আমি বুঝে পাই না, প্রত্যেকটা ঘরেরই আমি দেখি ফ্যানের ওখানে টিকটিকি ঘুরতে থাকে সমানে, আর এই পটি করে দেয় বিছানার মধ্যে। তখন রোজ রোজ তার বিছানার চাদর চেঞ্জ করা সম্ভব হয় না, তো তাই এখন ঝেড়ে দিলাম সুন্দর করে। আর এই বিছানার চাদরটা না আমার খুব প্রিয়, আমি মিশো থেকে নিয়েছিলাম এটা, কত সাড়ে চারশো থেকে কিছু কম হবে, চারশো টাকার উপরেই হবে দাম নিয়েছিল। বেশ সুন্দর, যত যত ধুই তত একদম পরিষ্কার ফটফটা লাগে, ভালো লাগে দেখতে। তো পরিষ্কার করে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি। তারপরে একটু কিছুক্ষণ কা উঠোন ঘর ঝাড় দিলাম, ঝাড় দিয়ে টিয়ে তারপরে সন্ধ্যাবেলার দিকে সন্ধ্যাবাতি দিচ্ছি এখন। তো মানু পড়তে বসেছে, তা আমি আবার না এখন এত বীভৎস গরম আজকে কি বলবো। তারপরে আমি সন্ধ্যাবেলা আবার স্নান করলাম, স্নান করে টোরে তারপরে এখন সন্ধ্যাবাতি দিচ্ছি। তো সন্ধ্যাবেলা প্রত্যেকটা ঘরে লাইটগুলো জ্বালিয়ে দিই, প্রতিদিনই তাই করি। আর ধূপ ধুনো দিয়ে সন্ধ্যা দিই। আর মানু সন্ধ্যা দিলে না ও কী করে এই ধুনো ধরায় না, শুধু এই ধূপকাঠি জ্বালিয়ে সন্ধ্যা দিয়ে দেয়। তা আমি ধুনো টুনো দিয়ে সন্ধ্যা দিই, আমার খুব ভালো লাগে ধুনোর গন্ধ। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে এখন নিজের কাজ নিয়ে বসবো। মানু পড়তে বসেছে, ওকে একটু পড়া টড়া দেখিয়ে দেবো, আর তারপরে আমারও নিজের কাজ নিয়ে বসবো। তো বললাম যেটা, সন্ধ্যাবেলা প্রত্যেকটা ঘরে লাইট জ্বালিয়ে দিই, আবার কিছুক্ষণ পাঁচ দশ মিনিট জ্বালিয়ে রাখার পরে তারপরে লাইটগুলো নিভিয়ে দিই। আর সব ঘরে আর কি জিরো বাল্ব জ্বালিয়ে দিই, কেননা মানুষজন তো বেশি নেই আমরা, প্রত্যেকটা ঘরে লাইট জ্বালিয়ে রাখার কোনো মানেই হয় না। তা আমরা যেখানে যেটুকু জায়গায় পড়তে বসি আর কি, সেখানে লাইটটা জ্বালাই। তো মানু পড়তে বসেছে, আমি আমার খাতার কাজ নিয়ে বসলাম। তা আমি আমার কাজ করি আর ও পড়াশোনা করে। আর ওকে কিছু বুঝিয়ে দেওয়ার হলে আমি বুঝিয়ে দিই, পড়তে টড়তে যদি অসুবিধা হয় তো জিজ্ঞেস করে তখন বুঝিয়ে দিই, আবার পড়া ধরি, এর ফাঁকে ফাঁকেই তাই করি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।